দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যায় ১৪,৪২১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যা জিডিপির ০.২৬%। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। সংস্থাটি বলছে, আগামীতে বন্যাসহ দুর্যোগ পরিস্থিতি আরও বাড়বে এমন ধারণা নিয়েই উন্নয়ন পরিকল্পনায় বিশেষ বরাদ্দ এবং প্রস্তুতি রাখতে হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
অর্থ বছরের 2025 অর্থ বছরের 0.29 মিস্টার ASM Khalid এবং প্রশাসনিক সেটা প্রায় আমাদের চলতি অর্থ বছরের 2025 অর্থ বছরের 0.29।
রাজধানীর ধানমন্ডিতে সিপিডির কার্যালয়ে দক্ষিণ পূর্বাঞ্চলের ভয়াবহ বন্যায় ক্ষয়ক্ষতি ও পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে প্রতিষ্ঠানটির করা গবেষণা প্রতিবেদন উপস্থাপন অনুষ্ঠানে সাংবাদিকদের বন্যায় ক্ষয়ক্ষতির বিভিন্ন চিত্র তুলে ধরা হয়।
সিদ্ধান্ত হয়েছে যে আমরা এনজিওর সাথে কোলাবোরেশনে যাব, কিন্তু মাঠ পর্যায়ে সেটা ইমপ্লিমেন্টেশন অনেক ঘাটতি ছিল, সেটা আমাদের।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এবারের বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ও বনায়ন।
সামগ্রিকভাবে যেই পুরোপুরি যেই আমাদের যে প্রয়োজন আছে যাতে করে তাদের ভেতরকার তাদের ক্ষেত্রে তো জনবলের অভাব বরাবরই সবসময় একটা সমস্যা বলে ক্ষয়ক্ষতি এই বছর এখন পর্যন্ত আমরা দেখতে পেরেছি যে 14,421 কোটি টাকা হয়েছে।
এরপর রয়েছে অবকাঠামো সহ বিভিন্ন খাত।
যদি মার্কিন ডলারে দেখা হয় তাহলে এটা 1.2 বিলিয়ন ডলারের মতন। কৃষি এবং বনায়ন যে খাত তার ভেতরেই ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে 5,169 কোটি টাকার মতন, যেটা সর্বমোট যেই ক্ষয়ক্ষতি হয়েছে তার মোটামুটি 35%-এর বেশি, প্রায় 36%। এর পরবর্তীতে আমরা দেখি যে অবকাঠামো খাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং তারপরে আবাসন খাতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলেন, আমাদের যে ফ্লাড ফরকাস্টিং ওয়ার্নিং সেন্টার বলেন, দুর্যোগ প্রয়োজন আছে যাতে করে তাদের ভেতরকার মধ্যকার সমন্বয়ে কোনো ঘাটতি না হয়।
মাঠ পর্যায়ে এবং কেন্দ্রীয়ভাবেও সরকারি অনেক প্রতিষ্ঠানের কাছ থেকে সুনির্দিষ্ট তথ্য না পাওয়ার অভিযোগ সিপিডির।
এবং এরপর আমাদের যে রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়েজ ডিভিশন ছিল, একদম নাম্বারস যেটাকে বলে, সেই জিনিস কিন্তু ছিল না। আবার আমরা যখন রেলপথ মন্ত্রণালয়ের কাছে গেলাম, ওনারা আমাদেরকে যে তথ্য দিলেন সেটা কিন্তু এই ধরনের জেলাওয়ারি কোনো বিভাজনটা ছিল না তাদের তথ্যের ভেতরে। টেকনিক্যাল এবং মাদ্রাসা এডুকেশন ডিভিশনে গেলাম, সেখানে আমাদেরকে জানানো হলো যে তাদেরকে এই ধরনের বন্যার ক্ষয়ক্ষতি সংক্রান্ত কোনো তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়নি। টেকনিক্যাল এবং মাদ্রাসা এডুকেশন ডিভিশনে গেলাম, সেখানে আমাদেরকে জানানো হলো যে তাদেরকে এই ধরনের বন্যার ক্ষয়ক্ষতি সংক্রান্ত কোনো তথ্য সংগ্রহের নির্দেশ দেওয়া হয়নি।
প্রতিষ্ঠানটি বলছে, কোনো কোনো অঞ্চলে ত্রাণের স্বল্পতা ছিল, আবার কোনো কোনো এলাকায় একই পরিবার বহুবার ত্রাণ পেয়েছে।
তো এখানে মাঠ পর্যায়ের পর্যবেক্ষণ থেকে বারবারই উঠে এসেছে যে একটা সামগ্রিকভাবে সমন্বয়ের অভাব এই ত্রাণ বিতরণের ক্ষেত্রে ছিল। তো এর ফলে যেটা হয়েছে যে কিছু কিছু মানুষ হয়তো একাধিকবার ত্রাণ পেয়েছেন এবং কিছু কিছু মানুষ কখনোই পান নাই।
এই 14,000 কোটি টাকার উপরে যে ক্ষতিটা, এটা কিন্তু জিডিপির আকারেও কম না, সেটা প্রায় আমাদের চলতি অর্থ বছরের 2025 অর্থ বছরের 0.29 শতাংশের মতো। এমনিতেই সীমিত সম্পদ, তার উপরে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের একটা বাড়তি খরচ হয়, কিন্তু তারপরেও এটার যথোপযুক্ত পদক্ষেপ নিলে মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণটা কমানো যায়।
বন্যায় কৃষির ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় আগামীর
সরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান
সরকারের নতুন যে রাজনৈতিক নেতৃত্ব, তারাও তাদের নিজেদের দায় দায়িত্বগুলো গ্রহণ করে নিতে পারেন।
খাদ্য নিরাপত্তায় মনোযোগী হতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে CPD.
Mister Imran Khan Ratan, mister ASM Khalid এবং Anindita ইসলাম পিছনে রয়েছেন এবং।
Mostafa Mallick, Channel I, Dhaka.